আপনাকে একটু প্রথমে জানাই যে আপনার আজকে হলো সকাল ভোরের 4টা 37-এর দিকে আমরা একটা নাম্বার থেকে, হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কন্ট্রোল রুম আছে সেই কন্ট্রোল রুমে একটা কল আসে যে আমাদের যে একটা ফ্লাইট আছে যেটা বাংলাদেশ বিমানের বোয়িং 787 ড্রিমলাইনার, আপনার ওটার নাম হচ্ছে হচ্ছে BG356, যেটা ইটালির রোম থেকে যাত্রা শুরু করে বাংলাদেশের দিকে আসছে। সেই বোমের ভিতরে কিছু এক্সপ্লোসিভ আছে, এরকম একটা ইনফরমেশন হোয়াটসঅ্যাপ নাম্বারে আসে। তো আমরা যখন হোয়াটসঅ্যাপ নাম্বারটা চেক করি তখন চেক করে দেখি একটা পাকিস্তানি হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বার চেক করার পর যখনই আমরা এটা জানতে পারি তখন আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ওনার কাছে ইনফরমেশনটা আসে, সঙ্গে সঙ্গে আমাদের কাছে ইনফরমেশনটা চলে আসে। তো এটা আসার সঙ্গে সঙ্গে আমাদের যেটা নিয়ম অনুযায়ী যেটা করি, as per standard operating procedure আমাদের আছে। আপনারা জানেন আমরা বেশ কিছুদিন আগে এখানে একটা বড় একটা এক্সারসাইজ করেছিলাম, Bomb Threat এবং এই যে এক্সারসাইজ করেছিলাম, সেই এক্সারসাইজটা আসলে বছরে প্রতি বছর 2 বছর পর পর আমরা করি। তো সেইটা আমাদের একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার আছে। সেই স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিজার অনুযায়ী আমরা ইওসি বলি, ইমার্জেন্সি অপারেশন সেন্টার, সেই ইমার্জেন্সি অপারেশন সেন্টার সঙ্গে সঙ্গে ওপেন করি এবং যারা আছে ওখানে বসে সঙ্গে সঙ্গে আমরা ডিসিশন নেই এটা ব্যাপারে ইমিডিয়েট ব্যবস্থা নেওয়ার জন্যে। এবং তাৎক্ষণিক আমরা ব্যবস্থা নেওয়ার জন্য সমস্ত সংস্থা যারা এই এয়ারপোর্টের সিকিউরিটির সাথে রিলেটেড আছে তাদেরকে ইনফর্ম করি, ইনক্লুডিং বিমান বাহিনীকে ইনফর্ম করি। তো বিমান বাহিনী বেস যেহেতু আমাদের পাশে, আমরা দ্রুত সাপোর্ট পাই। তো জানার পর আমাদের আসলে কার্যক্রম তখনই শুরু হয়ে যায়। এবং আপনারা হয়তো সকালে, এত সকালে হয়তো আপনাদেরকে আমরা বলে আসতে পারি নাই, বাট আমরা সকাল থেকে ওখানে দাঁড়িয়ে থেকে পুরো অপারেশনটা পরিচালনা করেছি। যে এয়ারক্রাফটটা আমাদের উপরে এসছে, আসার পর আমরা আগে যেসব এয়ারক্রাফট উপরে ছিল সমস্ত এয়ারক্রাফটগুলোকে আমরা পর্যায়ক্রমে অবতরণ করিয়েছি যাতে কোনো সমস্যা না, তাদের জন্য যেন কোনো সমস্যা না। এবং সর্বশেষ এই বিমানটাকে আমাদের আকাশ থেকে অবতরণ সুন্দরভাবে অবতরণ করেছি। এটা একটা হোয়াটসঅ্যাপ মেসেজ এসেছে, কুইক থ্রেট অ্যানালাইসিস ডিসিশন করে ডিসিশন নিয়ে we wanted to go for action and we have gone for actions. কারণ আমরা যখন যাত্রীদের প্রাণ নিয়ে ডিল করি তখন আমরা কিন্তু থ্রেট সেটা যেভাবে হোক, যদি ফেক থ্রেটও হয়, আমাদের কিন্তু 100% প্রিপারেশন নিয়ে সব কিছুই করতে হবে। Because কোনটা রিয়েল কোনটা আনরিয়েল আমি কিন্তু জানি না, তো আমি ধরে নিব সব কিছুই রিয়েল। সেই জিনিসটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে। তার সাথে ফার্দার চ্যাট করেছি অনেকগুলো, করার পর যা হয়েছে যে কোন ব্যাগেজ আছে, উনি সাসপেক্ট করছে কোথাতে উঠছে, দুজনের কথা বলেছে হতে পারে বা এইটাই, এবং এই ধরনের লাগেজ হতে পারে, এই লাগেজের একটা ছবিও দিয়েছে যে এই ধরনের লাগেজ। এই পর্যন্ত হওয়ার পর উনি কিন্তু একটা জিনিস হলো ওনাকে কল করা হয়েছে, উনি কিন্তু কল ধরে না, কিন্তু মেসেজ দিয়েছে what ever. তো আমরা যখনই কোনো থ্রেট পাই as per standard SOP, standard operating procedure, আমাদের যে অ্যাকশন নিতে হয় আমরা সব অ্যাকশন নিয়েছি। মিনওয়াইল আমরা এটাও সতর্ক ছিলাম যে এটা হয়তো এরকম হতে পারে যে আমাদের দৃষ্টি সরানোর জন্য একটা প্রজেক্টে আমরা ব্যস্ত হয়ে গেলাম, সো এদিক দিয়ে অন্য কোনো ঝামেলা হচ্ছে। So we were even careful in the airport, alert জারি করেছিলাম যে প্রত্যেকটা লাগেজ, প্রত্যেকটা জিনিস কিন্তু এয়ারপোর্টে থরলি চেক করা হবে, কারণ this could be a diversion for maybe something else is happening. So we were that prepare. দুইটা ব্যাগে আমরা একটু সন্দেহজনক দুটো ব্যাগ ছিল, দুইটা ব্যাগ আমরা খুব সতর্কতার সাথে স্ক্রিনিং করেছি, আসলে তেমন কোনো কিছু পাওয়া যায়নি। বাট দুইটা ব্যাগে আমরা সন্দেহ করেছিলাম, মানে ইনিশিয়াল স্ক্রিনিংয়ে একটু সন্দেহ আসছিল, তো আমরা চেক করেছি, আসলে তেমন কিছু পাওয়া যায়নি। প্রতিটা জিনিস আমরা খুলেছি এবং যে বড় বড় প্যালেটগুলো আছে সেই প্যালেটগুলো কিন্তু প্রত্যেকটা ওখানে নামানো হয়েছে, প্রত্যেকটা প্যালেট চেক করা হয়েছে, এয়ারক্রাফটের ভিতরে থরো চেক করা হয়েছে। এবং শুধু তাই না, যারা গেছে তাদেরকে চেক করা হয়েছে, স্নিপিং ডগ ছিল, প্রত্যেকটা আইটেমসে থরলি চেক করে তারপরে করা হয়েছে। আলহামদুলিল্লাহ তেমন কিছু পাওয়া যায়নি।